হচ্ছে যে আমি হয়তো মানুষজনকে নিয়ে আয়োজন করতে পারি, বাড়িতে হয়তো বিশটা লোক পঞ্চাশটা লোক নিয়ে খাওয়াবো, একটা আনন্দ উল্লাস হবে, তাতে শুধু আমাদের নিজেদেরই উপকার হবে, অন্য কারণ নয়। আর আমার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে যারা অসহায় মুমূর্ষু রোগী বেডে যারা কাতর কাতরাচ্ছে, তাদের জন্য আমি একটু ভাবনা চিন্তা করে দেখলাম যে আজ ওই টাকাটা ওখানে ব্যয় না করে আমি যদি কিছুটা তাদেরকে সময় দিই এবং সেই উপলক্ষে যদি কেউ ব্লাড ডোনেট করে, তাহলে অন্তত মুমূর্ষু রোগী গেলে কাজে লাগবে। আমার মেন উদ্দেশ্য হচ্ছে যারা তারা যেন অন্তত বিশটা লোক বা পঞ্চাশটা লোক তারা অসুস্থ থেকে সুস্থ হোক, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য। কারণ রক্তদান একটা মহৎ দান, এটা একটা শ্রেষ্ঠ দান। তাই সকলকে আমি আহ্বান করবো, সর্বস্তরের মানুষকে, আপনারা এই জন্মদিন বা বিবাহ বার্ষিকী বাড়িতে পালন না করে যদি আপনারা এরকম ব্লাড ব্যাংক গুলো আপনারা করেন, তাহলে অনেক রুগীর কাজে লাগে এবং তারা উপকৃত হবে এবং তাদের দোয়া আশীর্বাদ অবশ্যই পাবেন। তো সকলকে আহ্বান করবো, আপনারা আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন এবং মুমূর্ষু রোগীদের পাশে এসে দাঁড়ান।
এটা আপনাদের কতদিন থেকে চলছে?
এটা আমার রানিং
না, আপনার আহ, যে মেয়ের আহ, জন্মদিন, মানে এই রক্তদানটা কত বছর থেকে করছে?
দু বছর থেকে, গত দু বছর থেকে করছি এই প্রোগ্রামটা।
দু বছর। Thank you.